ফাইনালি এভারকেয়ার হসপিটাল থেকে তামিম ইকবালকে ডিসচার্জ করা হয়েছে। তিনি এখন বাসায় আছেন এবং ফ্যামিলি মেম্বারদের সাথে আছেন। তার এত দ্রুত উন্নতি হয়েছে, স্বাস্থ্যের উন্নতি থেকে শুরু করে মানে প্রত্যেকটা জায়গায় এত দ্রুত উন্নতি হয়েছে, তাতে ডাক্তাররাই অনেক বেশি অবাক হয়েছেন। কারণ এই ধরনের সিচুয়েশন থেকে যখন কোনো মানুষ কামব্যাক করেন, তখন তার ফিরতে বেশ অনেক সময় লেগে যায়। সেক্ষেত্রে তামিম ইকবালের যে সাহসী মানসিকতা, সেটাকে তারা প্রশংসা করেছেন এবং সেই সময়টাতেও তার যে দৃঢ় মনোবল, সেই মনোবলটাকে অনেক বেশি আসলে প্রশংসায় ভাসিয়েছেন ডাক্তাররা। তামিম ইকবাল বাসায় যাওয়ার পর তার যে বড় ভাই আছেন নাফিস ইকবাল, তিনি সেটা অফিসিয়ালি নিশ্চিত করেছেন। যদিও আমরা এটা আগে থেকে জানতাম যে তামিম ইকবালকে ডিসচার্জ করা হচ্ছে এবং তিনি বাসায় যাচ্ছেন। তবে এই সময়টাতে যে যারা এই তামিম ইকবালের ফ্যামিলির সাথে বা তামিম ইকবালকে যে মনে রেখেছেন, তামিম ইকবালকে যারা বারবার তামিম ইকবালের স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নিয়েছেন, তার ফ্যামিলির খোঁজখবর নিয়েছেন, তাদেরকে একটা স্পেশালি ধন্যবাদ দিয়েছেন নাফিস ইকবাল। বিশেষ করে তামিম ইকবালের ফ্যামিলির প্রতি যাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, যারা তার খোঁজখবর রেখেছেন, একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আসলে ধন্যবাদ দিয়েছেন। আপনারা জানেন, যেদিন তামিম ইকবালের এই অ্যাক্সিডেন্টটা ঘটলো, সেদিন ক্রিকেট বোর্ডের একটা গুরুত্বপূর্ণ বোর্ড মিটিং ছিল। সেই বোর্ড মিটিংটা কিন্তু তারা ইনস্ট্যান্ট ক্যান্সেল করে বোর্ডের প্রায় সব সদস্য কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন। বোর্ড প্রেসিডেন্ট নিজেও কিন্তু সেখানে গিয়েছেন, স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি নিজেও খোঁজখবর নিয়েছেন। যখন ঢাকায় চলে এসেছেন তখন হসপিটালে নিজে গিয়েছেন, গিয়ে দেখা করেছেন, তাদের প্রতি ধন্যবাদ দিয়েছেন। একই সাথে হাসপাতালের সাভার এবং ঢাকাতে হসপিটালে যারা দায়িত্বরত ছিলেন তাদের যে প্রফেশনালিজম পালনে তাদের যে ভূমিকা, সেই ভূমিকার প্রশংসা করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। একই সাথে যারা আশেপাশে ছিলেন, সার্বক্ষণিক খোঁজখবর নিয়েছেন এবং বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, তাদেরকে একটা ধন্যবাদ দিয়েছেন তামিম ইকবালের পরিবারের পক্ষ থেকে। এটা নাফিস ইকবাল তার ফেসবুক পেজে অফিসিয়ালি জানিয়েছেন। আসলে এই সময়ের বা এই ধরনের সিচুয়েশনে যারা পড়েন তারাই আসলে বলতে পারবেন তাদের উপর দিয়ে কি যায়। নিশ্চিতভাবে যে তামিম ইকবালের ফ্যামিলির উপর দিয়ে অনেক ঝড় ঝাপটা আসলে গিয়েছে। আপনারা জানেন, 2 দিন আগেই আমরা একটা ভিডিও আমাদের পেজে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আকরাম খান বলেছিলেন যে তাকে জানানো হয়েছিল যে তামিম ইকবাল আর নেই, তখন তাদের ফ্যামিলির অবস্থা খুবই মানে শোচনীয় ছিল। তারা নিজেদেরকেও আসলে ধরে রাখতে পারছিলেন না। তারা যে সাভার পর্যন্ত কিভাবে পৌঁছেছেন সেটাই আসলে তাদের কাছে একটা মিরাকেলের মতো ছিল, কারণ খুব বাজে সিচুয়েশন ছিল, তাদের নিজেদেরকে কোনোভাবে ধরে রাখতে পারছিলেন না এবং এটা মেনেও নিতে পারছিলেন না। কারণ তামিম ইকবালের চাচারা বা তার চেয়ে সিনিয়র যারা আছেন তারা এখনো বেশ ভালোভাবে আল্লাহর রহমতে সাস্টেইন করছেন এবং তামিম যেহেতু একজন ক্রিকেটার, তিনি স্বাস্থ্য সচেতন মানুষ, তার এমন একটা ঘটনা ঘটেছে এটা কোনোভাবেই তারা আসলে মেনে নিতে পারছিলেন না, বিশ্বাস করতে পারছিলেন না। তো এই যে খারাপ সময়টাতে যারা খোঁজখবর নিয়েছেন, আপনারা জানেন সাকিব আল হাসান, যার সাথে দীর্ঘদিন যাবত আমরা যতদূর জানি যে তামিমের ফ্যামিলির বা তামিমের সাথে তেমন যোগাযোগ হয় না, সেই সাকিব আল হাসানের বাবা মা তামিমকে দেখতে এসেছেন। সাকিব নিজে আমেরিকা থেকে তার পরিবারের সাথে কথা বলেছেন এবং নাফিস ইকবালের সাথে সার্বক্ষণিক টাচে ছিলেন, কি অবস্থা, স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন। এই যে ওয়েল উইশার যারা আছেন, যারা তার পরিবারের প্রতি এই দায়িত্বটা পালন করেছেন, তাদের প্রতি স্পেশালি তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। সুখবর হচ্ছে তামিম ইকবালের এখন বর্তমানে যে স্বাস্থ্য অবস্থা সেটা বেশ ভালো অবস্থানে রয়েছে। তিনি কিছুদিন বাসায় থাকবেন, বাসায় থাকার পরে আসলে সিদ্ধান্ত নেবেন যে সারা শরীর চেক আপ করার জন্য থাইল্যান্ডে যাবেন কিনা। যদি থাইল্যান্ডে যান সেক্ষেত্রে আসলে পরবর্তীতে আসলে আপনারা জানতে পারবেন। তো আপাতত এখন পর্যন্ত তিনি আসলে বাসায় থাকছেন, এটাই হচ্ছে নিউজ। এবং তামিম ইকবালের পরিবারের পক্ষ থেকে সবাইকে একটা স্পেশালি ধন্যবাদ দিয়েছেন।